শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স ও ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, নবম বিশেষ শর্তাধীনে ও সমমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারণ, এইচএসপি এমআইএস এ তথ্য এন্ট্রি ও প্রেরণের সময়সীমা বৃদ্ধি প্রসঙ্গে। তো ভিউয়ার্স, আপনারা সবাই অবগত আছেন যে ষষ্ঠ শ্রেণীর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের উপবৃত্তির সময় ছিল উনিশে মে পর্যন্ত, যেটা আজকে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে দুই দিন। আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন যে সফটওয়্যারে, এখান থেকে যদি আমি একটু পুরোটাই পরে শুনি আপনাদেরকে, উপযুক্ত বিষয় সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ, নবম বিশেষ শর্তাধীনে অর্থাৎ নবম শ্রেণীর বিশেষ শর্তাধীনে ও সমমান শ্রেণীর শিক্ষার্থীদের নির্ধারিত ফরম্যাটে দাখিলকৃত তথ্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি এমআই সফটওয়্যার এন্ট্রি উপজেলা প্রেরণের সময়সীমা উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নির্ধারিত ছিল। বিশেষ বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান পর্যায় থেকে এইচএসপি এমআইএস সফটওয়্যার শিক্ষার্থীর তথ্য এন্ট্রি এবং উপজেলায় প্রেরণ করার সময়সীমা আগামী একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি এমআইএস সফটওয়্যারে তথ্য এন্ট্রি এবং প্রেরণ অপশন একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটায় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সকল উপজেলা, থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এইচএসপি এমআইএস সফটওয়্যারে উপজেলায় প্রেরিত তথ্যাদি যাচাই বাছাই করে চূড়ান্ত অনুমোদনের জন্য এইচএসপি পেমেন্টতে প্রেরণ করার সময়সীমা তেইশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হলো। ইউজার আইডি পাসওয়ার্ড এখানে অর্থাৎ লগ ইন করা অর্থাৎ এন্ট্রি করার যে পদ্ধতি সেটা দিয়ে দিয়েছে। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ সময়সীমা হচ্ছে দুই দিন বৃদ্ধি করে একুশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে এবং উপজেলা থেকে তথ্যগুলো এইচএসপি এমআইএস পেমেন্ট যে সফটওয়্যার সার্ভার আছে সেখানে সরাসরি প্রেরণের জন্য দুই দিন বৃদ্ধি করে তেইশ তারিখ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অতএব সকল শিক্ষা প্রতিষ্ঠান পুনরায় সময় বৃদ্ধির অপেক্ষা না করে যথাসময়ে অর্থাৎ একুশ তারিখের মধ্যে সমস্ত এন্ট্রি কমপ্লিট করে তথ্যগুলো উপজেলায় প্রেরণ করবেন। শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।